নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের বারদী ইউনিয়নের নুনেরটেক এলাকায় পূর্বশত্রুতার জেরে প্রতিপক্ষের হামলায় বাড়িঘর ভাঙচুর, লুটপাট ও বিভিন্ন ফলদ গাছ কর্তনের অভিযোগ উঠেছে। সোনারগাঁও উপজেলা প্রতিনিধি নজরুল ইসলাম শুভর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ ঘটনায় বৃহস্পতিবার সকালে সোনারগাঁ থানায় ভুক্তভোগী মোহাম্মদ খলিল মিয়া বাদী হয়ে এ অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, উপজেলার বারদী ইউনিয়নের নুনেরটেক গ্রামে খলিল মিয়ার সাথে একই এলাকার আক্তার হোসেনের দীর্ঘদিন ধরে পূর্বশত্রুতার দ্বন্দ্ব চলে আসছিল। এ দ্বন্দ্বের জের ধরে গত বুধবার রাতে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আক্তার হোসেন ও তার ভাই রতন মিয়া, শুক্কর মোবারক, সাদ্দাম সুলেমান সহ দশ থেকে বারো জনের একটি দল দেশীয় অস্ত্র, দা, রামদা, লোহার রড, লাঠি সোটা নিয়ে খলিল মিয়ার বাড়িতে হামলা করে, ভাঙচুর করে এবং লুটপাটও করে। সে সময় তার বাড়ির নয়টি আম গাছ, পাঁচ থেকে সাতটি কাঁঠাল গাছ কেটে ফেলে। বাড়ির পাশে মেঘনা নদীতে বেঁধে রাখা মাছ ধরার নৌকা নিয়ে চলে যায়।
আর আমগো ঘরের সব কিছু লুটে বাইটা নিচে গা, আমগো ফল গাছ সব ফল শুদ্ধ নিচে গা, গাছের তে ফাইরা ফল গাছটি কাইটা নিচে গা, আম গাছ কাঁঠাল গাছ এটি ফাইরা নিচে গা, আমগো ঘরতে মোবাইল নিচে গা, আমগো ঘরে ফ্রিজ নিচে গা, আমগো নৌকা নিচে গা, কোনো অস্তিত্ব নাই আমগো ঘরের, সব ফাড়া নিচে গা। দিনে দুপুরে লাই স্যার আমগো ইমন করে অত্যাচার করে, আমগো ঘর চারটা পাঁচটা ঘরে একটা ঘর স্যার সব ভাঙ্গে লিছে, কিছু রাখে নাই, সুকে আলমারি খাট সুকে আমগো যে থাক এই থার একটা জায়গা নেই স্যার। এই শুকুরের আন্ডারের লোকেরা ভাঙছে, যে হামিদ আলী, তারপরে আক্তার, এই মনির, ও যে নাসু, আর অনেক লোক স্যার, কয়জনের নাম কম স্যার, মনে হয় একশো দুইশো লোক হইব।
আর প্রতি বছর আমি নিজে খাইয়া ফ্যামিলি খাইয়া আমি বিশ ত্রিশ হাজার টাকা হল পরে ব্যস্ত আমি কাটালে এই গাছগুলি কাটতে লেগে গেছে।
আর আঙ্গস কিছু নাই, সব নিচে, গরু নিচে গা, নৌকা নিচে, আমার গাছ কাটতে নিচে গা, সব কিছু নিচে, ফ্রিজ নিচে গা, সামান ভাঙতেছে, ঘরে থাকতারি না স্যার, রাইতে ঘুমাইতারি না, আমরা ডরে মরে যাই গা। হিন্দা থা হিন্দা থা দাও কাছি লইয়া বাড়িলে তখন গলা কাটতে তুই যাম গা।